আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রতিদিনকার একই টাইপের ডিউটি, একই টাইপের রুটিন মেনে কাজ করতে করতে একদম বোরিং হয়ে মনে হলো যে এই যান্ত্রিক জীবন থেকে একটু অবসর নেওয়া দরকার। তো যেই ভাবা সেই কাজ, রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। গাজীপুরের কালীগঞ্জের আজমতপুর নামক একটা জায়গা আছে, যেইখানে অনেক পদের মাছ ভাজি পাওয়া যায় এবং বেশ বিখ্যাত দেখলাম ইতিমধ্যে। এর আগেও আমার দুই একবার যাওয়া হয়েছে। তো ভাবলাম যে আজকেও একটু এই সুযোগে একটু ঘুরে আসি না। ভিডিও ম্যানকে বলেছিলাম যে সুন্দর করে ভিডিওটা করতে, তো আমি খুব পোস্ট টোস্ট দিচ্ছি, দেখেন গ্লাস নামালাম, গ্লাসটা তুলছি। তো ভিডিও ম্যান আমি খুব ভাবটাপ দেওয়ার পরে দেখলাম যে সে ভিডিওতে রেকর্ডিং বাটনে চাপই দেয় নাই, এতক্ষণ অযথায় ভাব নিলাম। তো রেগে টেগে দেখেন আমার মুখের হাসি উঠে উড়ে গেছে, হাসি নাই। অনেক চেষ্টা করেও আমি হাসিটা আনতে পারতেছিলাম না, রেগে গেছি যে এতক্ষণ এত ভাব নিলাম, ভিডিওটাই হয় নাই, কেমনটা লাগে বলেন। তো দেখেন মুখে হাসি একদমই নাই, রেগে একদম বোম হয়ে আছি। যাই হোক, এত খারাপ মুড নিয়ে তার কোথাও যাওয়া যায় না, একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করতেছিলাম। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার ভিডিও ম্যানগুলো এরকমই হয়, কেমন কেমন যেন হয়, একটা এক্সপার্ট ভিডিও ম্যান নিয়োগ দিতে হবে বুঝতেছি। তো মনটা ভালো করার জন্য একটু বাইরের দিকে তাকালাম। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বা সুন্দর মানে একদম সুন্দর একটা একদম নিখুঁত গ্রামীণ পরিবেশ, একদম ফ্রেশ এয়ার। দেখেন কত সুন্দর চারপাশটা, সুন্দর সুন্দর বাড়ি আছে ওখানে, সবুজের সমারোহ। রাস্তাটাও মানে একদম কেমন একটু পাহাড়ি টাইপের রাস্তা, উঁচা নিচা, মানে আপ অ্যান্ড ডাউন, সুন্দর। সাইড রোডগুলোও সুন্দর এবং প্রত্যেকটা রাস্তা খুব সুন্দর, কোথাও কোনো কাঁচা রাস্তা নাই এবং রাস্তাটাও খুব ভালো, এনজয় করার মতো। তারপরে হাট মানে যেতে যেতে দেখলাম যে এদিকে দুই পাশে পানি, তো পানি দুই পাশে পানি, মাঝখানে পাকা রাস্তায় সাই সাই করে ছুটে যাওয়া, আসলেই বিষয়টা একটু অন্যরকম, মানে মুহূর্তেই মনটা ভালো হয়ে গেল। মুড অফ ছিল যেটা, সেটা অলরেডি কেটে গিয়েছে। এত সবুজের সংমিশ্রণে আসলে বেশিক্ষণ মুড অফ করেও থাকা যায় না। তো এত সুন্দর এই ভিডিওটা আমার নিজের হাতে করা, এটা ভিডিও ম্যানের দায়িত্ব দেই নাই, কারণ ভিডিও ম্যান যা ভিডিও করছে প্রথমে শিক্ষা হয়ে গেছে। তো যাই হোক, যেতে যেতে দেখলাম একটা ব্রিজ, ব্রিজের দুই পাশে এই যে এত সুন্দর পানি। ব্রিজটার নামটা ভুলে গেছি, ব্রিজের একটা নামও আছে। তো দেখার পরে মনে হলো যে এত সুন্দর একটা জায়গা, একটু নিজের নেমে হাঁটাহাঁটি না করলে হয়। তো আবার সেই ফোনটা দিলাম ভিডিও ম্যানের হাতে যে ভাই দয়া করে এবার ঠিকঠাক মতো ভিডিও করিস যাতে মনটা আমার খারাপ না হয়ে যায়। তো যাই হোক, এবার যে এবার এই ভিডিওটা করেছি, আমি একটু পোস্ট টোস্ট দিচ্ছি।
দুই পাশে পানি, ব্রিজ, ব্রিজের উপর হাঁটছি, বিষয়টা একটু মজারই ভীষণ। অনেকেই মানে এই পরিবেশে আসলে ছবি সুন্দর হয়। বেশ কিছু ভাবমার্কা ছবিও তুলেছি, বাট ছবিগুলো তো আর ভিডিওতে নাই। মানে ওই মেয়েদের যে ইচ্ছা আর কি, যে একটা সুন্দর পরিবেশ পাই, দাঁড়িয়ে পোস্ট টোস্ট দেওয়া শেষ। এখন কথা হচ্ছে যে অনেকে বলে যে ছবি সুন্দর হতে চেহারা ভালো হতে হয়, বাট এখন সেই দিন আর নাই। হ্যাঁ, চেহারা খারাপ হয়েও ছবি সুন্দর হয়। এই যে এত সুন্দর পরিবেশে আমার চেহারা যাই থাকুক, ছবি সুন্দর হয়েছে। মানে আর কিভাবে কিভাবে যেন প্রকৃতির সাথে আমার ড্রেসটাও ম্যাচ করে গিয়েছিল, মানে সবুজ সবুজ, তো মানে একদম কড়া রোদ, কড়া রোদের মাঝখানে পিছনে সবুজ, আমার ড্রেসটাও সবুজ, সব কিছু মিলিয়ে ছবি সুন্দর হচ্ছিল। তো আমার পোজ দেওয়া শেষই হচ্ছিল না। পরে দেখলাম একটা নৌকা আছে, সেই নৌকাটাকেও দেখলাম কি ওখানে মনে হয় মাছ ধরছিল। ওখানে আবার তাজা তাজা মাছ পাওয়া যায়। আমরা যাচ্ছিলামই অবশ্য মাছ খেতে, একদম দেশি মাছ, কই, শিং, মাগুর, এইসব, চিংড়ি, পুঁটি, এইসব এই টাইপের মাছ। কেউ একজন বলতেছিল যে ওইখানে ওই যে ভাসমান রেস্টুরেন্টে একটু উকি ঝুঁকি দিবে কিনা। তো ভাবলাম যে আমার পোস্ট দেওয়া শেষ হোক, তারপরে হয়তো বা একটু ওখানে যাব। বাট আমার টিমমেটরা খুব বিরক্ত, লাঞ্চের টাইম পার হয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি লাঞ্চ করতে, এই মহিলার ফ্যাশনই শেষ হচ্ছে না। তারপর হচ্ছে মোটামুটি যখন রেগে যাচ্ছিল যে আপনার পোস্ট দেওয়া শেষ করেন, না হলে আপনাকে রেখেই চলে যাব, তখন বাধ্য হয়ে পোস্ট টোস্ট একটু কমাই ফেললাম। তো ভাবলাম ঠিক আছে যাই চলেন। নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও এত সুন্দর পরিবেশ থেকে, মানে পরিবেশের সুখ থেকে নিজেকে বঞ্চিত করে চলে গেলাম। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আমি নামছি। ফাইনালি ভাই ভাই মাছের হোটেল। এই যে আমাদের ভাই ভাই মাছের হোটেল।
এখন মাছ খাবেন প্রথমে চিংড়ি মাছ খাবেন, মলা মাছ খাবেন, পুঁটি মাছ খাবেন, ট্যাংরা মাছ খাবেন, শিং মাছ খাবেন, কই মাছ খাবেন, গুতুর মাছ খাবেন, বাইম মাছ খাবেন, হইলা মাছ খাবেন, পাবদা মাছ খাবেন, ভোলা মাছ খাবেন, রুই মাছ খাবেন, কারু মাছ খাবেন।
একদম আপনি কয়টা বলতে পারেন?
একশো টাকা পেতে।
হ্যাঁ, আছে কতগুলো আপনার এখানে মাছ?
আচ্ছা, আড়াইশো।
আঠাশ পদের মাছ আছে এখন। আচ্ছা, আমি একটু দেখি।
দেখা যায় যে সব তো রাখা না, ভিতরে কাঁচা মাছ।
মানে আপাতত এইগুলো আছে রেডি করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে প্রথমে চিংড়ি মাছটা, মলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ একটা একটা খাইতে থাকুন, ভাজতে থাকুন, দিতে থাকুন, যতক্ষণ ধরে খাওয়া দাওয়া শেষ ততক্ষণ আমাদের রান্না আছে।
মানে যদি আমরা খেতে না পারি, এটা কি পার্সেল করে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে, নেওয়া যাবে।
আচ্ছা, শিং মাছ আছে না, দেশি শিং?
হ্যাঁ হ্যাঁ, দেশি শিং মাছ আছে, কই মাছ আছে।
দেশি পুঁটি উনি নিয়ে এসেছেন দেখানোর জন্য আমরা খাবো কিনা। আমরা বলছিলাম ঠিক আছে আমরা সব খাবো, আপনি সব দেন। বেশি গরম না তো আবার?
আরে না, গরম গরম হয়ে খেতে সেই স্বাদ, অসাধারণ।
বিসমিল্লাহ। আসলে স্বাদ অসাধারণ।
হ্যাঁ, আপনি বাড়াতে হবে।
যদি রান্না করি
হুম,
আপনাদের এমনিতেও এটা তো ভাইরাল।
এই আপনাদের মতন এইভাবেই ভাইরাল। যেমন আপনি খাইছেন, আপনি কি বন্ধু বান্ধবকে সবাই বলবেন কে চলো যাই।
আমাদের একটা রেস্টুরেন্ট আছে উত্তরাতে, বুঝছেন? আমার বাসা উত্তরায়। এখন হচ্ছে আমার রেস্টুরেন্টটা হচ্ছে চাইনিজ, এরকম বাংলা একটা রেস্টুরেন্ট করতে চাই, কেমন হবে?
ভালোই
শুধু মাছ আপনাদের মতো।
সমস্যা নেই তো,
হ্যাঁ, আপনারা আমাকে একটু জ্ঞান দিয়ে আসবেন, মানে কিভাবে করা যায় আমাকে একটু গাইড দিয়ে আসবেন, মানে আপনারা আমার গুরু আর কি।
ঠিক আছে। যা বললেন।
গুড। মাছ ভাজিতে তেমন কোনো মশলা ইউজ করা হয় না, পেঁয়াজ, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, তাতেই অসাধারণ টেস্ট। আমি খাবার জন্য ওয়েট করতেছি, খালি প্লেট নিয়ে বসে আছি কখন খাবার আসবে। ইভেন এখানে হচ্ছে যে একটু ওয়ালে কারুকাজ করা ছিল, দেখলাম শুরু হবে, আমাদের খাবার আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ভাত খাবো কম, মাছ খাবো বেশি, এই সেই হোটেল থাকবে সবার দেবে আন্তরিকতা ইনশাল্লাহ। আপনারা আবার আসবেন, দাওয়াত হলো সকলের। আর আজকের খাবার দাবার যদি চমৎকার হয়, লাইফটা খুব চমৎকার আসবে, এটাই আমরা দোয়া করি আল্লাহর কাছে।
ওকে, সালাদ চলে এসেছে। এটা প্রথমে চিংড়ি দিয়ে শুরু।
জি, প্রথমে চিংড়ি মাছ দিয়ে শুরু, আমরা এই যে শুরু করতেছি।
ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ভাত কম, মাছ বেশি।
এই মাছ ভাজি ছিল দ্বিতীয়, এটা হচ্ছে বাইলা মাছ, দ্বিতীয় আইটেম। মোটামুটি এক প্লেট খেয়ে ফেলেছি চিংড়ি মাছ দিয়েই। ক্যামেরাম্যানকে বলছিলাম যে আমার পাশের জন যাতে কোনো অবস্থাতেই আমার চেয়ে বেশি না খায়, খেয়াল রাখতে। কত মনোযোগ দিয়ে খাচ্ছি। এটা হচ্ছে তৃতীয় মাছ, এটার নাম হচ্ছে গুতুম মাছ। খাওয়ার ব্যাপারে কি পরিমাণ মনোযোগ দেখেন। সুপার।
আপনাকে প্লেট একটা দিচ্ছি শিং মাছ,
বাহ, শিং মাছের সাইজ কত বড়।
চমৎকার।
এটা হচ্ছে ফলি মাছ। এটা হচ্ছে বাইম মাছ।
বাইন মাছ।
পাবদা মাছ, এটা হলো কই মাছটা, চমৎকার রেখে গেলাম। এটা হলো চান্দা মাছটা প্লেটে দিয়ে।
একটার পর একটা মাছ আসছে, আমরা খাচ্ছি, আসছে আর খাচ্ছি। দেশি পুঁটি মাছ। খাইতে খাইতে টায়ার্ড, খেতে খেতে টায়ার্ড, তারপরেও পেটের মধ্যে একটু জায়গা রাখছি। আর একটা মাছ, ভেদা মাছ, ভেদা মাছ নিয়ে আসতেছে, এই জন্য একটু ওয়েট করতেছি। খেতে খেতে একদম স্পেস নাই, তারপরেও ওয়েটিং। হ্যাঁ, ভেদা মাছ, এবং এটা দিয়ে আমি শেষ টানবো, ইতি টানবো। এটা হচ্ছে বোয়াল মাছের ডিম, ডিম খেয়ে দেখি কেমন। পেটের মধ্যে জায়গা নাই, তারপরেও কষ্ট করে খাচ্ছি। কষ্ট করে হলেও খেতে হবে, এই থিওরি নিয়ে এখানে যেতে হবে। এত মাছ খেতে খেতে শেষ হয়ে শেষ করা যায় না, প্রচুর মাছ। আর আনলিমিটেড অফার যদি নেন পাঁচশো পঞ্চাশ টাকা, আর যদি পাঁচ পদের মাছ খান সেই ক্ষেত্রে দুইশো আশি টাকা বা তিনশো টাকার প্যাকেজ। আমরা আনলিমিটেড নিয়েছিলাম, যদিও জানি খেতে পারবো না, তারপরেও নিয়েছি যে সব মাছ একটু হলেও টেস্ট করতেই হবে। ভাই ভাই হোটেলের দুই ভাইয়ের হোটেল তো, দুই ভাই খুব আন্তরিক। যিনি আমাদের সার্ভিস দিচ্ছে তিনি এক ভাই, আরেক ভাই হচ্ছে ক্যাশে বসেন। এতগুলা খাইছি। দেখেন কি পরিমাণ কাটা, কি পরিমাণ খেয়েছি, ঘেমে গেছি খেতে খেতে। এর মধ্যে কারেন্ট নাই, ফ্যান চলছে না, তারপরে তো খাওয়া বন্ধ রাখা যাবে না, খেতেই আছি খেতেই আছি। তবে একটা স্বস্তির বিষয় হচ্ছে প্রাকৃতিক পরিবেশ তো, বাইরে হচ্ছে ঠান্ডা বাতাস আসছে, জানালা আছে এই পাশে, জানালার পাশে বসেছি, বাতাস মৃদুমন্দ বাতাস, হালকা পাতলা বাতাস আসছে, গরমে একদম সিদ্ধ হয়ে যাচ্ছে এরকম না। এই যে দেখেন পুরা ঘেমে কিন্তু ঘেমে গেছি, বাট খাওয়া কিন্তু বন্ধ নাই, খাওয়া চলতেছেই। তবে একটা নেগেটিভ রিভিউ, সেটা হচ্ছে যে আজকালকার দিনে কোথাও কি এখন হোটেলগুলোতে সাবানটা ইউজ করাটা কেমন যেন, একটা হ্যান্ড ওয়াশ রাখা দরকার ছিল। আমি বলেছি যে এত হচ্ছে ভাইরাল একটা রেস্টুরেন্ট, আপনারা একটু সাবান না দিয়ে একটু হ্যান্ড ওয়াশ দিয়েন। এই, এই জায়গাটা একটু আমার কাছে নেগেটিভ পয়েন্ট বলা যায়, আদারওয়াইজ বাকিটুকু যা ছিল ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ, এরপরে ডেজার্ট।
খাওয়া শেষে ডেজার্ট, হুম, not bad.
এক ঘন্টা পরে খেলাম, তবুও কারেন্ট আসে নাই। ঘেমে পুরো অস্থির হয়ে আছি। তারপরেও হালকা হালকা বাতাস জানালা দিয়ে কিছুটা আসছে, বাট বাইরের দিকে তাকালেও মনটা ভালো হয়ে যায়। এত সবুজ সুন্দর, খুব ভালো লাগে দেখতে। অনেকক্ষণ তাকিয়েও ছিলাম, বাট ওয়েট করতেছিলাম যে একটু কারেন্টটা আসুক, বাট কারেন্ট আসলোই না। আমরা পুরো খাওয়ার টাইমটাতে কারেন্ট ছিল না, কারেন্ট ছাড়াই চললাম। দেন হচ্ছে যখন আমরা বের হয়ে আসার পরেও তখনও কারেন্ট আসে নাই। মানে এদিকে মনে হয় কারেন্টের খুব ডিস্টার্ব, আর অন্য কোনো ইয়েও নাই, ফ্যাসিলিটি নাই বা জেনারেটর বা অন্য কোনো কিছু নাই। বাট ন্যাচারাল বাতাস আসছে তো অত অস্থির লাগে না, বাট গরম কিন্তু আছে। যাই হোক, এদের সবার ব্যবহার খুব ভালো লেগেছে, সবাই খুব অমায়িক, সবার সার্ভিস ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব। যাওয়ার আগে একটু বলেও গেলাম আমাদের যে আপনাদের খাবার ভালো ছিল।
ওকে, আপনাদের খাওয়া ভালো ছিল, thank you.
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এখন বাসায় যাব। যাওয়ার ফিরতি ফিরতি রাস্তাটাও সুন্দর, কিছুক্ষণ রাস্তার ভিডিও করলাম। তবে দুই যেহেতু রেস্টুরেন্ট অলরেডি ভাইরাল, ও ইভেন অনেক মানুষজন এখানে যায়, এবং আগের যে বিল্ডিং ছিল একটা, এখন তার পাশে আরেকটা বিল্ডিং হচ্ছে, এবং এই মাই বাই মাছের হোটেলটা আগে একতলা ছিল, সেটা উপরেও এখন দেখলাম দোতলা হয়ে গেছে। তো মোটামুটি তারা খুব ভালো পজিশনে আসছে, তবে তাদের খাবারের মানটা ভালো করতে হবে আরেকটু। আর ওই যে সাবানের কথা তো বললাম, ওভারঅল সব কিছু মিলিয়ে ভালো, যেতে পারেন সবাই, আশা করি ভালো লাগবে সবার। Thanks for watching.